আসসালামু আলাইকুম সকলকে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের পরীক্ষা 26 তারিখে। সি ইউনিটে যারা 26 তারিখ পরীক্ষা দিতে যাচ্ছ সায়েন্স বিভাগের যারা, তাদের জন্য আজকে বায়োলজি সাজেশন ক্লাসটা। তোমাদের অনেকেরই দাবি ছিল যে ভাইয়া বায়োলজির উপর একটা সাজেশন ক্লাস দেন, বায়োলজির উপর একটা কিভাবে কি করব সেটা বলেন। সো সেটার জন্য সাজেশন ক্লাস আজকে। অনেক কিছু তোমাকে পড়ায় দিব না আমি আজকের ক্লাসে, বাট তোমাকে কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কেন পড়তে হবে, কি পড়বা সেটা বলে দিব। সাথে আমার একটা স্পেশাল PDF link দিয়ে দিব তোমাদেরকে, যেই PDF লিঙ্কটা থেকে, ড্রাইভ লিঙ্কটা থেকে পিডিএফগুলো তুমি যখন কালকে বা পরশু দিন তুমি ট্রেনে করে রাজশাহীতে যাবে, সেই ট্রেনের যাত্রা পথে তুমি পিডিএফটা পুরাটা পড়বে। পিডিএফটা পুরোটা পড়লে হবে কি, তোমার হচ্ছে যে এই বায়োলজি পরীক্ষা খুব ভালো হবে। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার প্যাটার্নটা অন্য সবার থেকে আলাদা, তোমরা সবাই জানো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রসায়ন আর পদার্থবিজ্ঞান 25 25 50 মাস্ট দাগাতে হয়, 5 মার্ক থাকে আইসিটিতে 55, আর 25 মার্ক তোমার হচ্ছে যে থাকে হয় ম্যাথ, নাইলে জীববিজ্ঞান, না হলে ম্যাথ প্লাস জীববিজ্ঞান। সো তোমাদের একটা কনফিউশন এখনো আছে যে ভাইয়া আমি হচ্ছে কোনটা দাগাবো, আমি কি হচ্ছে যে জীববিজ্ঞান প্লাস ম্যাথ দাগাবো নাকি আমি অনলি জীববিজ্ঞান দাগাবো। অনেক স্টুডেন্ট আমি জানি তোমরা এখনো ডিসিশনটা নিয়ে রাখছো, পরীক্ষার হলে গিয়া দেখবো প্রশ্ন কেমন আসছে, যদি ম্যাথ প্রশ্ন পারি কিছু তাইলে হচ্ছে যে জীববিজ্ঞান প্লাস ম্যাথ দাগাবো, আর যদি দেখি জীববিজ্ঞান প্রশ্ন কমন পড়ে গেছে তাহলে শুধু জীববিজ্ঞান দাগাবো। দেখো যে আমাদের জীববিজ্ঞান প্লাস ম্যাথ এটার মধ্যে 25 মার্ক থাকে, দেখা যায় হচ্ছে যে জীববিজ্ঞানের ক্ষেত্রে বায়োলজির ক্ষেত্রে 25 মার্ক, বায়োলজিতে হচ্ছে যে আমাদের 13 থাকে আর ম্যাথে হচ্ছে যে 12 থাকে, 13 বা 12 বা 12 বা 13 এরকম করে হচ্ছে যে বায়োলজি এবং ম্যাথে মার্ক থাকে। আর অনলি জীববিজ্ঞান পরীক্ষার মধ্যে আমাদের 25 মার্ক থাকে। এখন এই দুইটারই প্রস এন্ড কনস তোমরা জানো, কোনটা দাগাইলে কি হবে, তাও আমি বলি যে এইটা দাগাইলে তুমি জীববিজ্ঞান প্লাস ম্যাথ দাগাইলে তুমি হচ্ছে যদি চান্স পেলে মোটামুটি সব সাবজেক্ট পাবা, চান্স পেলে সব সাবজেক্ট পাবা, চান্স পেলে তুমি আরইউতে সব সাবজেক্ট পাবা। আর হচ্ছে যে যদি তুমি অনলি জীববিজ্ঞান দাগাও তাইলে তুমি সব সাবজেক্ট পাবা না, তখন তুমি শুধুমাত্র বায়োলজি সাবজেক্ট পাবা, শুধুমাত্র তুমি হচ্ছে যে বায়োলজিক্যাল সাবজেক্টগুলা পাবা, যে সাবজেক্টগুলো ম্যাথের ডিমান্ড আছে সেই সাবজেক্টগুলা পাবা না। এটা একটা বিষয়। প্লাস হচ্ছে যে এইখানের বায়োলজিটা সহজ হয়, এখানের বায়োলজি সহজ হয়, এই জায়গার বায়োলজিটা সহজ হয়, মানে এই জায়গার যে বায়োলজি আসবে তোমার 12 বা 13 মার্কে সেটা তুমি চোখ বন্ধ করে পাবা। এখানে বায়োলজিটা এইখানে বায়োলজি থেকে হচ্ছে মিনিমাম 20% হার্ড হবে, 20% কঠিন হয়। এখানে বায়োলজিটা আমাদের হচ্ছে কিছুটা ডিপ থেকে প্রশ্ন আছে, কিছুটা ডিপ থেকে প্রশ্ন আসে, ডিপ থেকে।
এখন তোমার এমন হইতে পারে যে ভাইয়া আমি এই জায়গার ম্যাথে যে 12 বা 13, যদি এমন হয় যে এখানে বায়োলজি 13টার 13টাই তুমি পারো, 12টার 12টাই পারো, বা 12টা থেকে তুমি 10টা পারো, 10টা পারো, আর এদিক থেকে ম্যাথ তুমি দেখতেছো যে ম্যাথগুলো আসছে মিনিমাম 6 থেকে 8টা ম্যাথ তোমার পারা আছে, তুমি ভালো করে পারবা, ম্যাথে তুমি 6 থেকে 8 মার্ক তুলে ফেলতে পারো, তাইলে কিন্তু হচ্ছে যে তোমার এই জায়গাটাও তুমি দাগাইতে পারো। 25-এ তুমি 17 বা 18 যদি তুলে ফেলতে পারো তাহলে কিন্তু তুমি চান্সের কাছাকাছি পৌঁছে যাবা, ঠিক আছে? এটা মাথায় রেখো কিন্তু। তো আমি তোমার জায়গায় থাকলে আমি কি করতাম, এটা একটু কনফিউজিং ব্যাপার, যেহেতু আমার বায়োলজি স্ট্রং জোন, আমি হয়তো শুধু বায়োলজি দাগাইতাম, ম্যাথের দিকে যেতাম না, যেহেতু আমি মেডি অ্যাসপিরেন্ট। আর এতদিন ম্যাথ ট্যাথ করে যদি ম্যাথে মোটামুটি একটু গ্রিপ চলে আসে তাহলে এটার দিকেও রিস্ক নিতে পারো। এখন কথা হয়েছে কিভাবে কি পড়বা। তোমাদের আরইউর সাজেশনের জন্য আমি বিগত 5 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলাম যে আরইউতে কিভাবে কি প্রশ্ন আসে। এখন আরইউর প্রশ্নের ক্ষেত্রে দেখা গেছে আরইউর প্রশ্ন ব্যাংকে অনেক প্রশ্ন, কেন? কারণ হচ্ছে যে এই যে আমাদের এখানে জীববিজ্ঞানে 12টা প্রশ্ন, এখানে 25টা প্রশ্ন, 37টা প্রশ্ন। আরইউতে এক একবার এক এক শিফটে, মানে কয়েকটা শিফটে পরীক্ষা হয়েছে, 2টা 3টা, যেহেতু আরইউর ক্যাম্পাসে পরীক্ষা হয়, এবং কখনোই এমন হয় নাই যে হচ্ছে যে এক শিফটে পরীক্ষা হয়েছে। আরইউতে বিগত অনেক বছর ধরে কয়েক শিফটে পরীক্ষা হচ্ছে, তার মানে প্রশ্নের সংখ্যা কিন্তু অনেক বেশি, অনেক বেশি প্রশ্ন প্রশ্ন ব্যাংকের মধ্যে আছে। সো বিগত বছরের প্রশ্ন ব্যাংক সমাধান তোমরা নিশ্চয়ই করতেছো, বিগত 2 3 4 বছরের প্রশ্ন দেখে যাওয়া এটা মোটামুটি হচ্ছে একটা ফরজ কাজ, যে কোনো পরীক্ষা দিতে গেলে বিগত বছরের প্রশ্ন দেখতে হবে। আমি তোমাদের লাস্ট ইয়ারের প্রশ্নটা একটু অ্যানালাইসিস করে দেখাই যে কোথা থেকে কি প্রশ্ন আসছে এবং তুমি এই বছরের জন্য কি কি পড়বা সেটারও কিন্তু আমি সাজেশন দিয়ে দিচ্ছি, সাথে এক্সক্লুসিভ PDF একটা দিয়ে দিব আমার করা, যে পিডিএফটা তুমি হচ্ছে যে দেখবা। দেখো যে আমরা প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস নিয়ে যদি কথা বলি, দেখো জুলজির ক্ষেত্রে দেখো এই এক প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস থেকে কত প্রশ্ন আসছে। দেখো যে আমাদের হচ্ছে যে এই জুলজির চ্যাপ্টারের জুলজির প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস প্রথম অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন দুইটা আসছে, বেশি প্রশ্ন আসে নাই, দুইটা প্রশ্ন আসছে প্রথম অধ্যায় থেকে, যে পর্ব সম্পর্কিত বৈশিষ্ট্য এবং শ্রেণী নিয়ে আলোচনা, যে এই যে, এবং আমি কিন্তু এখানে সাজেশনের উল্লেখ করে দিছি যে তুমি এই প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে তুমি পর্ব সম্পর্কিত বৈশিষ্ট্য, যে এই যে আমরা শ্রেণীবিন্যাসের জন্য যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো এবং যে আলোচনা আছে, প্রাণীর উদাহরণগুলো আছে, এখান থেকে কিন্তু ইনভেরিয়েবলি প্রশ্ন আসে। প্রশ্ন কিন্তু বেশি দেয় নাই, প্রশ্ন কয়টা দিছে এই জায়গা থেকে? দুইটা প্রশ্ন দিছে আমাদের যে প্রাণীর শ্রেণীবিন্যাস থেকে। দ্বিতীয় অধ্যায় প্রাণীর পরিচিতি, সেখানে দেখো হাইড্রার পরিপাকতন্ত্র থেকে দুইটা প্রশ্ন দিছে, ঘাসফড়িং থেকে দুইটা প্রশ্ন দিছে, শ্বসনতন্ত্র ও পরিপাকতন্ত্র মিলায় রুই মাছের পাখনা থেকে একটা প্রশ্ন দিছে। তার মানে এই প্রতিটা অধ্যায় কিন্তু টাচ করে গেছে। তাহলে দেখো যে প্রথম অধ্যায় আসছে, দ্বিতীয় অধ্যায় প্রতিটা টপিক থেকে আসছে, তৃতীয় অধ্যায় পরিপাক এবং শোষণ থেকে বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের দেখা যায় মেডিকেল ভর্তি পরীক্ষায় zoology third very important, but আমি কোনো বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন দেখি নাই যে জুলজি থার্ড থেকে খুব বেশি প্রশ্ন আসছে।
বিশ্ববিদ্যালয়ে জুলজি, মেডিকেলে জুলজি থার্ড খুব ইম্পর্টেন্ট, 4টা 5টা প্রশ্ন দেয়। বাট বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করতে গেলে আমাদের নিচের কোনটা ক্ষুদ্রান্ত, নিচের কোনটা ক্ষুদ্রান্ত নয়, নিচের কোনটা বৃহদান্ত, নিচের কোনটা বৃহদান্ত নয়, এই টাইপের প্রশ্নই বেশি আসে। মুখ গহ্বর থেকে, আমাদের লালা গ্রন্থি থেকে, বিভিন্ন গ্রন্থি থেকে প্রশ্ন বেশি আসে। সো এই অধ্যায়টা ভার্সিটিতে তত পেঁচায় না। ভার্সিটিতে প্রশ্ন আসবে যে অধ্যায়টা থেকে, সেটা হচ্ছে রক্ত, রক্ত, রক্ত। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এবছরের ভর্তি পরীক্ষাতেও জুলজির সবচেয়ে বেশি প্রশ্ন রক্ত চ্যাপ্টার থেকে আসবে, এইটা বলে দিলাম। সো তোমরা এই অধ্যায়টা সবার আগে ভালো করে হচ্ছে সুন্দর করে দেখো, সবার আগে ভালো করে দেখো যে আমাদের রক্তের লসিকার উপাদান, রক্তের শ্রেণী বিভাগ, হার্ট থেকে প্রশ্ন আসে, ব্যারোরিসেপ্টর এবং রক্তের আয়তন রিসেপ্টরগুলা, হৃৎপিণ্ডের রোগগুলা নির্ণয়ের জন্য আমরা কি কি টেস্ট করতেছি সেগুলা, প্রতিটা জায়গা থেকে কিন্তু প্রশ্ন আসে। এবং হচ্ছে যে এই জায়গাগুলো থেকে 7টা প্রশ্ন গত বছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু আসছে। তারপর দেখো যে আমাদের হচ্ছে শ্বাসক্রিয়া এবং শোষণ, এই অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসে না, ফুসফুস রিলেটেড প্রশ্ন আসে, সাথে সর্বোচ্চ অ্যালভিওলাস রিলেটেড প্রশ্ন দিতে তোমাকে দিতে পারে, ফুসফুস এবং অ্যালভিওলাস রিলেটেড প্রশ্ন দিতে পারে। ষষ্ঠ অধ্যায়, এটা কিন্তু আমাদের এক্সট্রা সিলেবাস, তো রাজশাহীতে কিন্তু এক্সট্রা সিলেবাস থেকে কিছু প্রশ্ন করছে, এবছর এক্সট্রা সিলেবাস থেকে প্রশ্ন করবে। সেখানে 6 অধ্যায়টা বজ্র নিষ্কাশনের যে অরিনিথিন চক্র, এই অরিনিথিন চক্র থেকে কিন্তু প্রশ্ন আসছে, মূত্র থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে এবছরে। সপ্তম অধ্যায় দেখো চলন অঙ্গ চালনা, এখান থেকেও একটা প্রশ্ন করছে, এবং এই অধ্যায়টাও ভার্সিটিতে কম্পারেটিভলি কম প্রশ্ন দেয়। আমাদের হচ্ছে মেডিকেল এই অধ্যায় থেকে অনেক প্রশ্ন দিলেও ভার্সিটিতে এই অধ্যায় থেকে তত প্রশ্ন দেয় না। 8 নম্বর অধ্যায়, 9 নম্বর অধ্যায়, এই 8 আর সরি আমাদের দ্বাদশ অধ্যায়, দ্বাদশ অধ্যায় কি জিনতত্ত্ব বিবর্তন, এখান থেকে দুইটা প্রশ্ন আসছে, epistatic gene, hypostatic gene. Epistatic gene কি? যে জিন বৈশিষ্ট্য প্রকাশে বাধা দেয় তাকে এপিস্ট্যাটিক জিন বলে, আর যে বাধা পাইলো তাকে হাইপোস্ট্যাটিক জিন বলা হয়। অটোজোমাল এবং সেক্স লিঙ্কড ডিসঅর্ডারের উদাহরণ, আমাদের অটোজোমাল ডিসঅর্ডার কি আছে, সেক্স লিঙ্কড ডিসঅর্ডার কি আছে, অটোজোমাল ডিসঅর্ডার কোনগুলা, লাল সবুজ বর্ণান্ধতা অটোজোমাল ডিসঅর্ডার না sex link? Sex link. Autosomal disorder হচ্ছে আমাদের লিথাল জিন গঠিত যে ডিসঅর্ডারগুলো আছে তারা অটোজোমাল ডিসঅর্ডার। এদিক থেকে আছে আমাদের, এবং এক্সট্রা সিলেবাস থেকে আরেকটা প্রশ্ন আসছে প্রাণীর আচরণে মাকড়সার জাল থেকে কিন্তু প্রশ্ন আসছে। তাইলে দেখো জুলজিতে এক্সট্রা সিলেবাস থেকে দুইটা প্রশ্ন আসছে। এখন এবছর ভর্তি পরীক্ষাগুলাতে, যেমন কৃষি ভর্তি পরীক্ষাতেও এই জুলজি অষ্টম অধ্যায় থেকে প্রশ্ন দিছে, জুলজি 8 চ্যাপ্টার থেকে কিন্তু প্রশ্ন দিছে, জুলজি 8 চ্যাপ্টার থেকে কিন্তু এবছরও আমাদের সবগুলা জায়গায় কিন্তু প্রশ্ন দিছে। সেই জুলজি 8 চ্যাপ্টারটা একটু দেখতে হবে। দেখো তোমাদের এই যে জুলজির জন্য তোমাদের আমি বলছি একটা পিডিএফ দিব, সেই পিডিএফটা কি খেয়াল করে দেখো, এই যে আমার বোটানি এবং জুলজির হচ্ছে যে আমি তোমাকে কিছু পিডিএফ দিব। এই যে জুলজির 1 2 3 4 5 6 7, এই 7টা পিডিএফ রাস্তায় যেতে যেতে পড়বা। এবং এই যে আমাদের 8 9, এই 8 9 অধ্যায়টা না ভর্তি পরীক্ষাগুলোতে এবার দিচ্ছে, ভালো দিচ্ছে। এই যে এখানে পিডিএফগুলো আছে, জাস্ট তুমি হচ্ছে সিলেবাসের বাইরে এগুলাকে জাস্ট একটু রিডিং দিবা, যে আমাদের স্নায়বিক সমন্বয়, রাসায়নিক সমন্বয়, গ্রন্থিগুলার নাম কি কি ভাইয়া এখানে দিছি, তারপর হচ্ছে যে আমাদের মিশ্র গ্রন্থি কি কি। এখানে বেশি বেশি কথা নাই কিন্তু, এই জায়গায় বেশি কথা নাই কিন্তু, পিডিএফ দেখে মনে হইতে পারে আর 63 পেজ, প্রতি পেজে কিন্তু কথা নাই, আমার অল্প অল্প কিছু কথা আছে, এগুলো জাস্ট রিডিং পড়ে যাবা। জাস্ট তুমি হচ্ছে এই জায়গাগুলা রিডিং পড়বা, রিডিং দেখবা তুমি। এবং এই যে প্রতিটা অধ্যায় থেকে একদম জিস্ট করে হচ্ছে দেওয়া আছে। এই যেমন ফার্স্ট অধ্যায় আমাদের চ্যাপ্টার 1 আর 2.1 রিকল ক্লাস, এগুলো আমার ইউটিউবে আছে, এখন তোমার দেখার সময় নেই, এখন তুমি পিডিএফ দেখবা। যে হচ্ছে এই যে দেখো জুলজি চ্যাপ্টার 1-এ কোন কোন টপিক পড়তে হবে, প্রাণীর বৈচিত্র্যতা নিয়ে কিছু কথা আছে সেটা আমাকে দেখতে হবে, শ্রেণীবিন্যাসের ভিত্তি, আকার, তারপর হচ্ছে আমাদের কোষীয় সংগঠন মাত্রা, জীবন পদ্ধতি, এরপর আসে ক্লিভেজ আছে, এরপর কি আসে আমাদের, এরপর আসে হচ্ছে প্রতিসাম্যতা, এরপর কি, এরপর হচ্ছে যে আসে সিলম, তো খণ্ডকায়ন, অঞ্চলায়ন, এই যে ছক একটা দিয়ে দিছি, সিলম আসে আমাদের, সংবহনতন্ত্র, শ্রেণীবিন্যাসের ভিত্তি, নামকরণ, একদম যা যা লাগবে তোমার যা যা দেখতে হবে দাগানো আছে, দাগানো লাইনগুলা সুন্দর করে হচ্ছে যে দেখবা। রাস্তায় যেতে যেতে এই পিডিএফগুলা পড়বা, একটা প্রশ্ন এই জায়গার বাইরে আসবে না। তুমি মুখস্থ করার উদ্দেশ্যে পড়বাই না যে ভাইয়া এখন আমি কিভাবে কি মুখস্থ করব, তুমি মুখস্থ করার উদ্দেশ্যে আর পড়বাই না। এক্সামের 2 দিন আছে, কোনো মুখস্থ করা করি নাই, তুমি শুধুমাত্র এই লাইনগুলা রিডিং পড়বা। রিডিং পড়লে পরীক্ষার দিন তুমি পারবা, মুখস্থ করতে গেলে তুমি পরীক্ষার দিন পারবা না, এটা কিন্তু মাথায় রেখো। তোমাকে একদম সুন্দর করে পিডিএফ গুছায় দেওয়া আছে এই জায়গাগুলায়, বই ধরতে গেলে এখন মাথা নষ্ট হয়ে যাবে। এই জায়গায় আমি একদম জিস্ট যা লাগবে সেটা গুছায় দিছি, কিন্তু যতটুকু না জানলেই নয় সেভাবে গুছানো আছে কিন্তু, ঠিক আছে? দেখা মনে হবে অনেক না, অনেক না, এতটুকু তুমি যদি ভালো করে পড়তে পারো তাহলে দেখবা যে তোমার পরীক্ষাটা কত ভালো হবে। দেখবা যে বায়োলজি, যে যদি শুধু বায়োলজি দাগাইতে চাও, যে জায়গায় 25 মার্ক, সেই 25 মার্কে শুধু বায়োলজিতেও তুমি কিন্তু অনেক ভালো করতে পারবা, ঠিক আছে? এরপর দেখো আমাদের নেক্সট কি আছে, যে প্রথম অধ্যায় কোষ এবং এর গঠন। কোষ এবং এর গঠন এই অধ্যায়টা থেকেও তোমাদের হচ্ছে যে আরইউতে 7টা প্রশ্ন দিছে, 2 শিফট মিলে প্রশ্নগুলো হিসাব করা আমার। সো যেমন রাইবোজোমের কাজ কি, প্রোটিন সংশ্লেষ করা। মাইটোকন্ড্রিয়ার বিভিন্ন কোষের সংখ্যা কত, দেখা গেছে যে আমাদের মাইটোকন্ড্রিয়া নর্মালি কোষে একটা থাকে, বা যেখানে শক্তি বেশি লাগে সেখানে বেশি থাকে। যেমন যকৃৎ কোষে মাইটোকন্ড্রিয়ার সংখ্যা কেমন, যকৃৎ কোষে মাইটোকন্ড্রিয়ার সংখ্যা অনেক বেশি, যকৃৎ কোষে মাইটোকন্ড্রিয়ার সংখ্যা অনেক বেশি, সবচেয়ে বেশি যকৃৎ কোষে মাইটোকন্ড্রিয়া পাওয়া যায়। ক্লোরোপ্লাস্ট নিয়ে কিছু কথা আছে না, যে আমাদের হচ্ছে যে ক্লোরোপ্লাস্টটা কি একটা ফটোসিনথেটিক অঙ্গাণু, যেটা সূর্যের শক্তিকে আলোক শক্তিতে রূপান্তর করতেছে, শক্তি রূপান্তরের একটা অঙ্গাণু ক্লোরোপ্লাস্ট। এর যে আবরণ আছে এটা ফসফোলিপিডের জায়গায় গ্লাইকোসিল গ্লিসারাইড দিয়ে এর কোষ ঝিল্লিটা গঠিত। সো অনেকগুলা কথা কিন্তু ক্লোরোপ্লাস্ট থেকে আছে। নিউক্লিয়াস, নিউক্লিয়াস থেকে দুইটা প্রশ্ন আসছিল গত বছর হচ্ছে আরইউতে, যে নিউক্লিয়াস রিলেটেড কথাবার্তা কি কি আছে। দেখো এখানে যে টপিকগুলা থেকে প্রশ্ন আসছে সেই সবগুলা টপিক কিন্তু ভালো করে হচ্ছে যে তোমাকে দেখতে হবে। হ্যাঁ না, হ্যাঁ, তো টপিকগুলো কিন্তু ভালো করে দেখতে হবে। গোলজি বডি থেকে প্রশ্ন আসছে, টার্মিনেশন কোডন থেকে প্রশ্ন আসছে। টার্মিনেশন কোডন কি দেখো তো, এই যে স্টার্ট কোডন কি আমাদের, স্টার্ট কোডন হচ্ছে এইউজি, স্টার্ট কোডন কি এইউজি, আর এদিকে আছে স্টপ কোডন কি, স্টপ কোডন হচ্ছে ইউএএ, ইউএজি, ইউজিএ, ঠিক আছে। তারপর দেখো আমাদের হচ্ছে কোষ বিভাজন থেকে দুইটা প্রশ্ন আসছে, মাইটোসিসের ধাপগুলা নিয়ে, আর বহু নিউক্লিয়াস বিশিষ্ট উদ্ভিদ কোষকে কি বলা হয়, সিনোসাইট বলা হয়, সেই টপিকটা নিয়ে প্রশ্ন আসছে। কোষ রসায়ন, এই কোষ রসায়নটা এক্সট্রা সিলেবাস এবং কোষ রসায়নটা এবছরও আসবে। কোষ রসায়ন এক্সট্রা সিলেবাস, এবং আমি বলে দিচ্ছি শতভাগ এই কোষ রসায়ন থেকে এবছরও আসবে। তুমি কোন কোন এক্সট্রা সিলেবাসের চ্যাপ্টার পড়বে আমি বলে দিচ্ছি তোমাকে। ডিঅক্সিরাইবোজ নিয়ে একটা প্রশ্ন আসছে, অণুজীব, অণুজীব থেকে এবছরও 5টা থেকে 6টা প্রশ্ন আসবে অণুজীব থেকে। কি ভাইরাস থেকে প্রশ্ন আসছে, ব্যাকটেরিয়া থেকে প্রশ্ন আসছে, ব্যাকটেরিয়া থেকে ইকোলাই থেকে প্রশ্ন আসছে, ব্যাকটেরিয়া শ্রেণী বিভাগ থেকে প্রশ্ন আসছে, প্লাজমিড থেকে প্রশ্ন আসছে। তো আমাদের হচ্ছে যে এই জায়গাগুলো থেকে কিন্তু প্রশ্ন আসছে। তারপর হচ্ছে যে ব্যাকটেরিয়া থেকে 3টা, ভাইরাস থেকে 2টা, টোটাল হচ্ছে যে আমাদের কয়টা প্রশ্ন আসছে, 5টা প্রশ্ন আসছে এই জায়গা থেকে। যে ইকোলাই ব্যাকটেরিয়া নিয়ে আসছে, ব্যাকটেরিয়া শ্রেণীবিন্যাস নিয়ে আসছে, প্লাজমিড থেকে প্রশ্ন আসছে, শৈবাল ছত্রাক থেকে একটা প্রশ্ন আমাদের আসছে। তো শৈবাল ছত্রাকও কিন্তু আমাদের কি এক্সট্রা 2টা প্রশ্ন আসছে শৈবাল ছত্রাক থেকে, এটা কিন্তু আমাদের এক্সট্রা একটা চ্যাপ্টার। সপ্তম অধ্যায় এইটা থেকে হচ্ছে 2টা প্রশ্ন, আমাদের অষ্টম অধ্যায় এটা থেকে প্রশ্ন আসছে 2টা, নবম অধ্যায় থেকে 5টা প্রশ্ন আসছে, দশম অধ্যায় থেকে হচ্ছে যে 11 অধ্যায় থেকে 6টা প্রশ্ন আসছে। নবম অধ্যায় থেকে কি প্রশ্ন আসছে দেখো, খনিজ লবণ শোষণ নিয়ে প্রশ্ন আসছে, প্রশোধন নিয়ে প্রশ্ন আসছে। এই প্রশ্নটা একটা অ্যাটিপিক্যাল প্রশ্ন আসছে যেটা কোথাও আসে না। পানির সালোক সংশ্লেষণে অক্সিজেন সহায়তা কিভাবে কি করে, শোষণ রিলেটেড প্রশ্ন, আরকিউর মান নিয়ে প্রশ্ন আসছে। জীবপ্রযুক্তির tissue culture, PCR, polymerase chain reaction, tissue plasminogen, interferon, restriction enzyme, golden rice, এগুলো নিয়ে কিন্তু প্রশ্ন আসছে। তার মানে বোটানি প্রশ্ন কিন্তু একদম সব টপিক ধরে ধরে বোটানি প্রশ্ন কিন্তু আরইউতে করছে। ভার্সিটিগুলোয় বোটানি প্রশ্ন বেশি দেয় জুলজি থেকে, কেন দেয়? কারণ বোটানি স্যারদের একটু প্রভাব বেশি থাকে ভার্সিটিতে। সো তোমার যে জায়গাটা, তোমার জন্য আমার সাজেশন যেটা, মূল কথা শেষ কথা যেটা, যে তুমি কোন কোন অধ্যায় ভালো করে দেখবা, কোন কোন অধ্যায় তুমি প্রথমে দেখবা, কারণ প্রথমে যে অধ্যায়গুলা দেখবা সেই অধ্যায়গুলা তোমার প্রথমে দেখবা, সেই অধ্যায়গুলা থেকে হচ্ছে যে তোমার মনে থাকবে ভালো। সো 5 স্টার চ্যাপ্টার তোমার জন্য কোন কোন চ্যাপ্টার তুমি এখনই দেখা শুরু করে দিবা। 5 স্টার চ্যাপ্টার হচ্ছে তোমার কি, 5 স্টার চ্যাপ্টার হচ্ছে আমি জেড দিয়ে জুলজি লিখবো, জুলজির 1, জুলজির 4, জুলজির 11, 1 4 11, এই তিনটা অধ্যায় তুমি এখনই দেখো। বোটানির ক্ষেত্রে তোমার স্টার মার্ক কি? বোটানি 1, বোটানি 4, বোটানি 11। বোটানির ক্ষেত্রে স্টার মার্ক চ্যাপ্টার হচ্ছে বোটানি 1 4 8, এই 11, এই তিনটা হচ্ছে 5 স্টার। 3 স্টার চ্যাপ্টার হচ্ছে তোমার বাকিগুলা 3 স্টার চ্যাপ্টার। যে জুলজির ক্ষেত্রে হচ্ছে 2 3 আছে, জুলজির ক্ষেত্রে হচ্ছে 5 আছে, 7 আছে। বোটানির ক্ষেত্রে কি আছে? বোটানির ক্ষেত্রেও আমাদের 2 আছে, তারপর হচ্ছে তোমার 7 8 9 আছে। আচ্ছা 9টা এখানে ঢুকাই দিই, 9টাও তোমার যে কোনো সময় ভার্সিটিতে 9 দিতে পারে বেশি। আর এক্সট্রা সিলেবাস থেকে তুমি কি কি পড়বা? যে ভাই আমি এক্সট্রা সিলেবাস থেকে কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসতে পারে? এক্সট্রা সিলেবাসের প্রশ্ন তুমি জুলজির জন্য হচ্ছে 6 দেখো আর 8 দেখো, বোটানির জন্য তুমি 3 দেখো আর 5 দেখো। এই চারটা এক্সট্রা সিলেবাস জাস্ট আমার পিডিএফ রিডিং দাও, জাস্ট my PDF reading. আমি তোমাকে যে পিডিএফ দিচ্ছি সেই পিডিএফটা রিডিং দিবা, আবারও বলতেছি মুখস্থ করতে যাবা না। সো হচ্ছে তুমি এখনই পড়া শুরু করে দাও, লিঙ্ক আমি ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। তোমার কাজ হচ্ছে জিনিসগুলো ভালো করে দেখে যাওয়া, এবং এগুলা দেখলে ইনশাল্লাহ হয়ে যাবে, এর বাইরে আর কিছু লাগবে না, কারণ আমার পিডিএফ এর মধ্যে মোটামুটি সব কিছুই দেওয়া আছে। তো সাজেশন এতটুকুই তোমার জন্য, আরইউর জন্য। তাহলে প্রথম সাজেশন যেটা, এখনই ডিসিশন করে ফেলো তুমি যে বায়োলজি শুধু দাগাবা নাকি বায়োলজি প্লাস ম্যাথ দাগাবা, এটা এক নম্বর ডিসিশন। পরীক্ষার হলে গিয়ে ডিসিশন নেওয়া যাবে না। সেকেন্ড কাজ হচ্ছে যে আগে আমার এই চারটা অধ্যায় পড়ে ফেলা। এই চারটা অধ্যায় মানে আমার পড়াশোনার জন্য যদি আমি নেক্সট বায়োলজিতে সময় দিই, এই চারটা চ্যাপ্টারের জন্য তুমি হচ্ছে যে 6 ঘন্টা সময় দাও, 6 ঘন্টা সময় দাও, 6 ঘন্টা প্রথমে 6 ঘন্টা সময় দাও। তারপর তুমি এই কয়টা চ্যাপ্টারের জন্য হচ্ছে 1 2 3 4 7টা চ্যাপ্টার আছে, তো এই কয়টার জন্য তুমি 5 ঘন্টা সময় দাও দ্বিতীয়তে। আর হচ্ছে যে এটার জন্য মিনিমাম 1 আওয়ার এগুলার প্রুফ আমাদের পিডিএফগুলো একটু রিডিং দিতে হবে। সো একটু পড়াশোনা শুরু করে দেই, আর ইউতে ইনশাল্লাহ আমাদের বায়োলজি সবচেয়ে ভালো হবে। এবং আবারও বলছি যে যা পড়বা তার বাইরে কিছু আসবে না, যদি এই পিডিএফগুলো পড়ো এর বাইরে আসার মতো আর কিছু নেই। কষ্ট করে পিডিএফটা একটা রিডিং, আবারও বলতেছি রিডিং, আবারও বলতেছি একবার রিডিং, মুখস্থ না, রিডিং করো, তাহলেই হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? সো are your জন্য শুভকামনা রইল। আমি বড় ক্লাস দিলাম না তোমাদেরকে, কারণ বড় ক্লাস দেখে লাভ নাই, তোমাকে কাজ দিলাম, সেই কাজটা তুমি করলে দেখবা সবকিছু সহজ হয়ে যাবে তোমার জন্য। Thank you, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো।